আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব ইসলামের দৃষ্টিতে ইসরায়েল রাষ্ট্রের ভবিষ্যৎ কি, কি ঘটবে ফিলিস্তিনের সাথে, আর কি ভবিষ্যৎবাণী করেছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আকসা মসজিদ সম্পর্কে। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, এতে আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে ইনশাআল্লাহ। ইসরায়েল নামটি মূলত এক নবী, যার নাম ছিল হযরত ইয়াকুব আলাইহিসসালাম, তার বারো পুত্র থেকেই জন্ম নেয় বনি ইসরায়েল জাতি, কিন্তু বর্তমান ইসরায়েল রাষ্ট্র। এটি উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয় মুসলিমদের ভূমি দখল করে। আল্লাহ তাআলা কুরআনে বহুবার বনি ইসরায়েলের কথা বলেছেন। তিনি তাদের পরীক্ষাও নিয়েছেন, তাদের ভুলের কারণে শাস্তিও দিয়েছেন। তোমরা আল্লাহর আয়াত অমান্য করলে, নবীদের হত্যা করলে এবং অহংকারে মেতে উঠলে তবে শাস্তি অবধারিত। সহিহ মুসলিমের একটি বিখ্যাত হাদিসে বলা হয়েছে, তোমরা অবশ্যই ইহুদিদের সাথে যুদ্ধ করবে, এমনকি তারা পাথর বা গাছের পেছনে লুকিয়ে পড়বে, কিন্তু সেই পাথর গাছ বলে উঠবে, হে মুসলমান, হে আল্লাহর বান্দা, এখানে একজন ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো। তবে গারকাদ গাছ কিছু বলবে না, কারণ তা ইহুদিদের গাছ। এই হাদিসটি সে সময়ে মুসলমানদের বিজয়ের সুসংবাদ বহন করে। আল আকসা মসজিদ হচ্ছে ইসলামের প্রথম কিবলা। এখান থেকেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গমন করেন। এই স্থান মুসলমানদের জন্য অত্যন্ত পবিত্র। আল আকসার মুক্তি ও ইসরায়েলের পতন হবে ঈসা আলাইহিস সালাম ও মাহাদি আলাইহিস সালামের যুগে। অনেক ইসলামী আলেম এমন ব্যাখ্যা দিয়েছেন। ইসলামের দৃষ্টিতে জুলুম কখনো টেকে না। ইসরায়েল তাদের জুলুমের পরিণতি একদিন ঠিকই ভোগ করবে। মুসলমানদের কাজ হলো ইমানদার হওয়া, ঐক্যবদ্ধ থাকা এবং ফিলিস্তিনের জন্য দোয়া করা।